ঘুম আসে না? মনের অস্থিরতা কি ঘুম কেড়ে নিচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ডিপ্রেশন, টেনশন আর ইনসমনিয়া, এই তিনটি সমস্যা আজকের যুগে খুবই সাধারণ। দীর্ঘদিন এই সমস্যা চললে তা প্রভাব ফেলে আমাদের শরীর, মন এবং কাজের ওপর। কিন্তু একটা ঘরোয়া সমাধান আছে যা আপনাকে একসাথে এই তিনটি সমস্যার হাত থেকে মুক্তি দিতে পারে। আজকে আমরা তৈরি করব এক কাপ মাইন্ড ক্যালমিং টি। এটি ঘরেই বানানো যায় এবং এতে থাকবে: এক, আদা, স্ট্রেস কমায়। দুই, তুলসী পাতা, মানসিক শান্তি দেয়। তিন, দারচিনি, ঘুম আনতে সাহায্য করে। চার, মধু, স্নায়ু শিথিল করে। পাঁচ, গরম পানি, সব উপাদানকে একত্র করে কাজ করে ম্যাজিকের মতো। তৈরির পদ্ধতি: প্রথমে এক কাপ পানি গরম করুন। এরপর তাতে সামান্য আদা কুচি, দু তিনটি তুলসী পাতা এবং একটি ছোট দারচিনির টুকরো দিন। এবার পাত্রটি ঢেকে দিন এবং প্রায় পাঁচ মিনিট ফুটতে দিন, যাতে সব উপাদানের উপকারী গুণ পানিতে মিশে যায়। এরপর ছেঁকে নিয়ে তাতে এক চা চামচ মধু মিশিয়ে নিন। ধীরে ধীরে গরম গরম পান করুন। এই চা রাতে শোবার আগে পান করলে আপনি পাবেন গভীর ঘুম, কমবে মানসিক চাপ এবং মন থাকবে হালকা। এই পানীয়টি নিয়মিত পান করলে স্নায়ু শান্ত থাকে, ঘুম হয় আরও আরামদায়ক এবং মনের উদ্বেগ অনেকটাই কমে যায়। তবে মনে রাখতে হবে, গর্ভবতী নারী এবং যারা নিয়মিত ওষুধ সেবন করেন তাদের অবশ্যই এই পানীয় গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হার্বাল চা খাওয়ার পর এবার আসুন আধ্যাত্মিক শান্তির দিকে। প্রতিদিন ঘুমানোর আগে এই কাজগুলো করুন। সূরা মুলক তেলাওয়াত করুন। এই সূরাটি তিরিশটি আয়াতে ভরা এবং এটি পড়লে আপনার মন ও অন্তর শান্ত হয়ে যাবে। পবিত্র হাদিসে এসেছে, এটি কবরের আজাব থেকে রক্ষা করে। জিকির করুন। মন খারাপ হলে বারবার বলুন, আস্তাগফিরুল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নিয়ামাল ওয়াকিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো আল্লাহর স্মরণ করিয়ে দেয় এবং অস্থিরতা হ্রাস করে। এক কাপ হার্বাল চা, সূরা মুলক ও জিকির, এই তিনটি অভ্যাস আপনার জীবনের মানসিক ভারসাম্য ফিরিয়ে আনবে ইনশাল্লাহ। শুধু বিশ্বাস রাখুন এবং নিয়মিতভাবে এটি অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার প্রিয় দোয়া কমেন্টে লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।